আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? কারিতাস বাংলাদেশ এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী জয়েনিংয়ে ষোলো হাজার পাঁচশো টাকা বেতনে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রতিষ্ঠানের নাম কারিতাস, পদের নাম প্রশিক্ষক, বিভাগ textiling and industrial sewing, Caritas technical school বিভাগ, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি সহ টেক্সটাইলিং বিষয়ে ট্রেড কোর্স পাস হতে হবে। অন্যান্য যোগ্যতা ইন্টারনেট, ইমেল, কম্পিউটার, এমএস অফিসে M S Word, M S Excel, PowerPoint দক্ষতা থাকতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তি অথবা অস্থায়ী ভিত্তিক। কর্মক্ষেত্র আরটিএস প্রকল্পে। প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ, বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। মৌলভীবাজার, শ্রীমঙ্গল। বেতন হবে ষোলো হাজার পাঁচশো টাকা এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হলো তেরো জুলাই তেরো জুন দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।